এবার দুর্গাপুজোয় ক্লাবগুলিকে 85,000 টাকা করে অনুদান দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রীর। ক্লাবগুলিকে সরাসরি অনুদান আরও বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবারই তিনি ঘোষণা করেন, এবছর দুর্গাপুজোয় কমিটিগুলি সরকারের কাছ থেকে 60,000 টাকার বদলে অনুদান পাবে গড়ে প্রায় 85,000 টাকা করে। শুধু তাই নয়, তিনি আরও জানালেন, আগামী বছর এই অনুদানে বেড়ে দাঁড়াবে 1 লক্ষ টাকা। শুধু অনুদানই বৃদ্ধি নয়, বিদ্যুতের ছাড়েও উল্লেখযোগ্য ছাড়ের কথা ঘোষণা করলেন এদিন মুখ্যমন্ত্রী। 2011 সালের ক্ষমতায় আসার পর দুর্গাপুজো কমিটিগুলির আর্থিক অনুদান দেওয়া শুরু করেছিল রাজ্য সরকার। প্রথম এই আর্থিক অনুদান 25,000 টাকা দিয়ে শুরু হয়। এরপর করোনার অতিমারি পার হলে এই অনুদানের অঙ্ক দ্বিগুণ হয়ে যায়। 2022 সালে 10,000 টাকা করে অনুদান বাড়ানো হয়। গত বছর ক্লাবগুলি 70,000 টাকা করে অনুদান পায়। সে সঙ্গে গত বছর বিদ্যুৎ বিলে ছাড় মেলে 66.66%। এবছর মুখ্যমন্ত্রীর ঘোষণা, বিদ্যুতের বিলে পুজো কমিটিগুলির ছাড় মিলবে 75%। যেহেতু বিদ্যুতের মূল্য বৃদ্ধি ঘটেছে, তাই তিনি এই ছাড়ের ব্যাপারে কথা বলেছেন সিএসসি কর্তৃপক্ষ, রাজ্য বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাসের সাথে।
অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না, ভুলি না। আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে। বিদ্যুতের ছাড় আগের বারে ছিল 2/3, মানে 66%, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি। আমি বলেছি 66% হবে না, 75% ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। প্রথম যখন শুরু করেছিলাম 25,000 দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 70 এসছে। এবারে যদি সব করে দিই, আগের আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম।
এদিন ক্লাবগুলির সঙ্গে বৈঠক করতে গিয়ে মুখ্যমন্ত্রী শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের নাম মুখে না নিয়ে সুজিত বসুকে সতর্ক করে দিয়ে বলেন, এমন পুজো করা যাবে না যার জন্য এয়ারপোর্টে যান চলাচল বন্ধ হয়ে যাবে। ক্লাবগুলিকে সতর্ক করে তিনি আরও জানান, এমন কোনো পুজো করা যাবে না যেখানে ভিড় অনেক বেশি হয়ে যায়। পুজো কমিটিগুলোকে একাধিক গেট এবং বাহির গেট তৈরি করার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। এবছর রেড রোডে পুজোর কার্নিভালের দিন ধার্য হয় 15ই অক্টোবর, পরের দিন লক্ষ্মী পুজো। তাই ওই দিন কলকাতায় এবং জেলায় জেলায় দুর্গাপুজোর কার্নিভাল হবে বলেই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর আসন্ন দুর্গাপুজো উপলক্ষে কোন পুজো কমিটিগুলি কি থিম করছে এবং কোথায় কি রকম ভিড় হতে পারে তা নিয়ে আগাম তথ্য সংগ্রহ ও কমিটিগুলির সাথে কথা বলে পুলিশি ব্যবস্থা করার জন্য রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং কলকাতা পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েলকে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী।